আসসালামু আলাইকুম। আশা করি আমার ভাই বোনেরা ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। কে কীরকম আছেন কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্ট অনেক ভালো লাগে। আজকের মতো একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, রসুন কেটে নিছি। এই যে এটা হচ্ছে জালি কুমড়া, চাল কুমড়া। চাল কুমড়ো দিয়ে এই যে ডাল, মুগের ডাল আর মুসুরির ডাল ধুয়ে নিছি, একসাথে দিয়ে রান্না করবো। এখন সিদ্ধ বসাই দিব। দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব কাঁচামরিচ ফালি, দিয়ে দিব দিয়ে দিব একটু আদা রসুনের পেস্ট, দিয়ে দিব লবণ। বসাই দিলাম, লবণটা দিয়ে দিলাম, জালটা ধরিয়ে দিলাম। এই যে বলো চলে সিদ্ধ হয়ে গেছে আদা। দিয়ে দিব এই যে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, পানি দিয়ে গোলাই নিব। এই যে গোলাই দিয়ে দিলাম, হতে থাক, বেশি দিইনি, সামান্য পরিমাণ দিচ্ছি হলুদ। হতে থাক। দিয়ে দিলাম কয়টা টমেটো, একটা টমেটো কেটে দিয়ে দিলাম গোটা কাঁচামরিচ, আর একটু হবে শেষ পর বাগার দিয়ে দিব। দিয়ে দিলাম তেল, ডাল বাগার দিব। দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম ধনিয়া পাতা বেশি করে দিয়ে দিলাম। এই যে বাগারটা দিয়ে দিলাম। এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালোই লাগবে। আমার ভাই বোনেরা, মা খালামণিরা, এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার ভাই বোনেরা, মা খালামণিরা। আজকের মতো এখানে বিদায় নিব। যদি ভিডিও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।